প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল নবম শ্রেণী কুরআন মাজিদ তাজবিদ সাজেশনটি শেয়ার করতেছি। তোমরা আসলে ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করে অনেক রিকোয়েস্ট করতেছো সাজেশন ছাড়ার জন্য, কিন্তু আসলে শারীরিকভাবে খুবই অসুস্থ। তারপরও তোমাদের অতিরিক্ত রিকোয়েস্টের কারণে সাজেশনটি তৈরি করেছি। দেখো, কথা বলতে কষ্ট হচ্ছে, কথা বলবো না, তোমরা সাজেশনটি দেখে নাও। আর এখানে আমি তোমাদের জন্য টোটাল পাঁচটি প্রশ্ন দিয়েছি অনুবাদ। পাঁচটির মধ্যে যে কোনো চারটি প্রশ্নের অনুবাদ অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়বে ইনশাআল্লাহ। এই যে ছয়টা ছয় পাঁচটা অনুবাদ আছে, পাঁচটার মধ্যে যে কোনো চারটার অনুবাদ তোমাদেরকে লিখতে হবে। সূরা ইমরান থেকে একটি সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো দেখো, বাকারা থেকে তোমাদের তিনটা আছে আর ইমরান থেকে দুইটা সহ মোট পাঁচটা প্রশ্ন দিয়েছি। যে কোনো পাঁচটার উত্তর তোমরা ভালোভাবে শিখবে ইনশাল্লাহ। আশা করি শতভাগ কমন পাবে। নির্দ্বিধায় নিঃসংকোচে তোমরা পড়তে পারো। যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো কোনো ফেক ভিডিও নেই। কথা বাড়াচ্ছি না, তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তার আগে বলে নেই, এটি কিন্তু তোমাদের আল ইমতিহান সাজেশন থেকে তৈরি করা হয়েছে। যারা তোমরা ইমতিহান সাজেশন, ইমতিহান গাইড পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে। দেখো, তোমরা প্রথমে আল বাকারা থেকে প্রথম যে অনুবাদটা সেটা হচ্ছে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি কিন্তু পুরোটা লিখিনি, দেখো গ্যাপ দিয়ে লিখছি। তোমরা হুবহু তোমাদের গাইডে কমন পাবে। শুরুর অংশ, এটা হলো শেষের অংশ, মাঝখানে অনেক আয়াত আছে, আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পর্যন্ত এটার অনুবাদ শিখবে। প্রশ্ন হচ্ছে ফি সাবিলিল্লাহির অর্থ তাৎপর্য বর্ণনা করো। তিন, তাহকিক করো। অশকুরু স্তাইনু ইয়াক, এখানে দুই, টোটাল দশ নম্বর।
তারপরটা দেখো, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা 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 আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুন মুমিনুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু লিন-নাসি লা ওয়া ইউবাইয়িনু লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ইয়াতাযাক্কারুন পর্যন্ত, ইয়াসআলুনাকা থেকে ইয়াতাযাক্কারুন পর্যন্ত। প্রশ্ন হচ্ছে খামর অর্থ কি, এর বিধান আলোচনা করো, আর তাকে ইয়াসআলুনা ইউনফিকুনা তাতাফাক্কারুন। তিন নম্বরটা দেখো, ওমান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন ওয়া ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন পর্যন্ত। আসলামতু লাকা না বলে আসলামতু লিরাব্বিল আলামিন বলার কারণ বর্ণনা করো, তাকে করো, যে কোনো দুইটি। তারপরে আল ইমরান থেকে দুইটা অনুবাদ দেওয়া হয়েছে, চাইলে দুইটাই শিখতে পারো অথবা একটা শিখতে পারো, তোমাদের ইচ্ছা। টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো ইমরান থেকে দুইটা আমি এক অংশ বলে দিচ্ছি, দেখো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি ওয়া লাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া লা ইয়াদুররুকুম ইল্লা আযা ওয়া ইউকাতিলুকুম ইউওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন। অর্থাৎ এখান থেকে অনুবাদের শুরু আর এটা হলো অনুবাদের শেষ। কুনতুম খায়রা উম্মাতিন দ্বারা কি বোঝানো হয়েছে তাকে করো দুইটা। তারপরে দেখো, ওয়াইদ গাদাউতা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল ওয়াল্লাহু সামিউন আলিম। ইয হাম্মাত তাইফাতানি আনতুম ইয হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ চার পাড়ার মধ্যে আছে এই অনুবাদটা, ভালো করে পড়ে নিবা। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা নিজেরাই দেখে নাও, কথা বলতে কষ্ট হচ্ছে।
এখান থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, তাজবিদ অংশ থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। চলো এমসিকিউ গুলো দেখে নেই। মুতাশাবিহাত শব্দের অর্থ কি তোমরা দেখে নাও, যেভাবে আছে সব কটাই পড়বা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব।